কঠিন বি/প/দে সুরা ইয়াসিনের একটি আয়াত পড়ুন, সাথে সাথে আল্লাহর গায়েবী সাহায্য আসবে। আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই, আমরা অনেক সময় এমন বিপদে পড়ি আশেপাশে কোনো কুলকিনারা খুঁজে পাই না, সাগরের মাঝখানে যেমন কোনো সাহায্য করার মতো কোনো লোক থাকে না, এরকম বিপদে পড়লে যে কঠিন বিপদ হয়, এরকম বিপদ থেকে আল্লাহ তাআলা চাইলে আপনাকে উদ্ধার করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এরকম বিপদে পড়ে গিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তরবারি নিয়ে এসেছেন, আঘাত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এমন সময় আবু লাহাবের স্ত্রী যখন উম্মে জামিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি এসেছেন, আসার পরে আরো দলবল নিয়ে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করবে, তরবারি নিয়ে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে দাঁড়িয়ে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতেছে যে তোমাদের নবী মুহাম্মদ কোথায়? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তখনও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই দাঁড়িয়ে আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই বিচক্ষণ সাহাবী ছিলেন। তিনি মনে মনে চিন্তা করতেছেন, আমি তো নবীজিকে দেখতেছি, কিন্তু আবু লাহাবের স্ত্রী, নবীর দুশমন আবু লাহাবের স্ত্রী, সে তো আর আমার নবীকে দেখে না। সুতরাং মনে হয় এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো পর্দা দিয়ে রেখেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য। সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণতার সাথে বললেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছে তুমি বের করে নাও, তুমি খুঁজে নাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছে। আবু লাহাবের স্ত্রী অনেক খোঁজাখুঁজি করলো কিন্তু কোথাও পেল না। কিন্তু সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুশমনের চোখের সামনে পর্দা ঢেলে দিয়েছেন, যার কারণে দুশমন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পান নাই এবং তাকে আঘাতও করতে পারে নাই। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল তিনি যখন চলে গেল, এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি আমল করেছেন যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাঝেও দুশমনের মাঝে পর্দা ঢেলে দিয়েছেন? আমি আপনাকে দেখতে পাচ্ছি কিন্তু দুশমন আপনাকে দেখতে পারে না, কি এমন আমল করেছেন একটু বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সূরা ইয়াসিনের নয় নাম্বার আয়াত পড়েছি, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই দোয়াটা পবিত্র কোরআনুল কারীমের বাইশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার চোদ্দ পনেরো নম্বর লাইন, সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কঠিন বিপদে এই আয়াতের আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাঝে আর দুশমনের মাঝে একটা নূরের পর্দা ঢেলে দেন। দুশমন সবকিছু দেখে, কিন্তু যে যাকে আঘাত করতে চাচ্ছে এই আয়াত পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা ঢেলে দেন, সে আর তাকে দেখতে পারে না।
এজন্য আমি সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত আপনি পড়ার চেষ্টা করবেন। যখনই বিপদে পড়বেন, কঠিন বিপদ, দুশমন আপনাকে ঘেরাও করে ফেলেছে, কঠিন বিপদে পড়ে গেছেন, আপনাকে আঘাত করবে, আপনাকে শেষ করে ফেলবে, তখন আপনি সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত যদি পড়তে পারেন ভালো, যদি নয়টি আয়াত না পারেন শুধু নয় নম্বর আয়াতটি পড়বেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। দেখবেন আল্লাহর পক্ষ থেকে ইয়াকিনের সাথে আমল করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা নূরের পর্দা ঢেলে দিয়ে আপনাকে গায়েবীভাবে সাহায্য করতে পারেন। যে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদ থেকে উদ্ধার করেছেন, সে আল্লাহ এখনো আছেন। যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে মুক্তি দিয়েছিলেন, যে আল্লাহ মুসা আলাইহিস সালামকে পানি থেকে মুক্তি দিয়েছিলেন, যে আল্লাহ ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন, সে আল্লাহ এখনো আছে। আল্লাহর শক্তি এখনো আছে। ইয়াকিনের সাথে যদি আপনি কোরআনের আমল করেন, অবশ্যই আপনি কোরআনের মুজিজা অলৌকিকভাবে দেখতে পারবেন। আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা মুমিনদের জন্য রহমত এবং সেবা স্বরূপ দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের এইটটি টু বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। এই কোরআনটা মুমিনদের জন্য হচ্ছে রহমত, এটা অলৌকিক ক্ষমতার কোরআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুজিজা আল্লাহ তাআলা দিয়েছিলেন তার ভিতরে অন্যতম একটি মুজিজা হচ্ছে কোরআনুল কারীম। সুতরাং এই কোরআনের আমল করবেন, সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াতটির আমল করবেন, কঠিন বিপদে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য পাঠাবেন। ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত।